নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমি অনেক ভিডিও দিলাম, ভিডিও তো কম দেওয়া হলো না, প্রচুর ভিডিও দেখেছি। আমার এই ভিডিওগুলো সারা পৃথিবীব্যাপী সকলেই দেখছেন, বিদেশেও দেখা হচ্ছে, America, London, German, Japan, Switzerland সব জায়গাতেই কমেন্ট আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন সকলে এবং চিকিৎসাও নিচ্ছেন। অর্থাৎ কিনা সারা পৃথিবী জুড়েই আমার ট্রিটমেন্ট চলছে এবং সকলকেই ঈশ্বরের করুণা বলতে পারেন, দেশে বিদেশে সব জায়গাতে লোকেরা কিন্তু অনেকটাই সুস্থ হচ্ছেন। খুব কমই যে ভালো হননি এরকম রিপোর্ট আমার কাছে প্রায় আসেইনি, এরকম অবস্থা। তো সেটা লোকালেও দেখেছি বা অনলাইনেও দেখেছি, প্রায় সকলেই সুস্থ এবং সাকসেসফুলি কিউরড হয়ে আছে। সেটা অনেক সময় মনে হয় যে অনেকে বলেন আপনি খুব ভালো ডাক্তার, সত্যি আপনাদের গর্ব, ভারতের গর্ব আপনি, আপনার চিকিৎসায় আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে যাওয়ার পরে আবার অন্য রোগীর জন্য ওষুধ নিচ্ছেন, এরকম প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ, অনেকে ভিডিও দেখে ওষুধ কিনে খেয়ে ভালো হয়ে গেছেন, মানে একাধারে সাকসেস is success. এতে আমি একেবারে আভিভূত, গর্বিত যে সত্যিকারের আমার মনে হয় সত্যিকারের হোমিওপ্যাথি যে কি জিনিস সেটা আমি প্রমাণ করতে পেরেছি, সেটা আমার বিশ্বাস। হোমিওপ্যাথি যা কিছু ক্রেডিট সমস্ত কিছু হোমিওপ্যাথির এবং ডক্টর হ্যানিম্যানের, যিনি আবিষ্কার করেছেন। আমি তো জাস্ট তারই নির্দেশ যেটুকু যেটুকু আমি শিখেছি সেটাই দিয়েই আপনাদের সুস্থ করে যাচ্ছে, এটা আমার নিজের কোনো ইনভেনশন নয়। সুতরাং এই কাজটা সকলেই করতে পারবেন, অর্থাৎ যারা শিখছেন, শিক্ষানবিশ, যারা আমার ভিডিও দেখে যারা হোমিওপ্যাথি শিখছেন, আসলে আমাদের ভিডিওগুলো কিন্তু for education purpose, not for treatment, এটা ভুল করবেন না। আমরা ভিডিওগুলোতে একটা আইডিয়া দিচ্ছি হোমিওপ্যাথি ওষুধের কি কি গুণাগুণ, এবং সেগুলো দেখে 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 কিছু কিছু দর্শক একটু ওষুধ নিয়ে নাড়াচাড়া করছেন, সামথিং, বেশি নয়, সেটা আমি বলেও দিচ্ছি। হাই পোটেন্সি নিয়ে নাড়াচাড়া করবেন না, লো পোটেন্সি দিয়ে একটু একটু ট্রাই করবেন। আর যখন ক্রিটিক্যাল কিছু হবে তখন তো আমার সাথে অনেকে আলোচনা করছেন এবং আমার কাছে চলেও আসছেন। সুতরাং সব দিকেই দর্শকরা মেনটেন করে যাচ্ছেন, বাড়াবাড়ি মোটেই না। এবং আমি দেখছি যে সত্যি সত্যি ভিডিওগুলো খুব কাজে লাগছে এবং সারা পৃথিবী জুড়েই এটা ভীষণভাবেই কাজে লাগছে। তো এখন অ্যাকচুয়ালি এমন অবস্থা হয়েছে, আমাদের তো যেহেতু আমার 5 লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার, সুতরাং বুঝতেই পারছেন যে প্রত্যেকদিন কি পরিমাণ ফোন আমাদের কাছে আসে, কি পরিমাণ, আউট অফ কন্ট্রোল। তো দু একটা মানে মোবাইল নাম্বারই অফ করে রেখে দেওয়া হয়েছে, অনেকে করছেন যে নাম্বারে, সেটাতে ধরা হয় না, কিন্তু বাকি যেগুলোতে আছে হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেন তাদের আমরা রিপ্লাই দিয়ে থাকি, উপায় নেই। যথাসাধ্য চেষ্টা করছি সকলের ফোন ধরার, বাট সকলকে ধরা সম্ভব হয় না। অনেকেরই 1 মাস 2 মাসে কল ধরতে হয়, মানে কল পান কিন্তু অনেক দীর্ঘদিন চেষ্টা করতে হয়, তারপরে কল ধরতে হয়। যাই হোক, আমি তো চেষ্টা করছি, আপনারাও ধৈর্য ধরে ট্রাই করে যান এবং অবশ্যই সবুরে মেওয়া ফলে এইটুকু মনে রাখতে হবে, উপায় নেই। কারণ ডাক্তারদেরও একটা প্রাইভেট লাইফ আছে। আমি সারাদিন তো আর কানে ফোন রেখে থাকি না, আমার ব্যক্তিগত কাজ আছে, ক্লিনিক আছে, এখানকার পেশেন্ট আছে, সব কিছু আছে। সুতরাং সবগুলো মেনটেন করেই আপনাদের রিপ্লাই দিতে হয়, চিকিৎসা করতে হয়। তারপরেও আমি ফোন ধরি, ঠিক আছে। ফোন ধরার কিন্তু একটা সময় আছে, দুপুরের দিকেই, বিশেষ করে 12টা থেকে 3টের মধ্যে যারা ফোন করেন তাদের ফোন একটু বেশি ধরা হয়, বুঝতে পারছেন? আবার যারা আমাদের রেজিস্টার্ড পেশেন্ট তাদের কিন্তু আমরা রাত 8টা থেকে 10টা পর্যন্ত ফোন ধরে থাকি। তো সেই সময় তাদের অ্যাডভাইস সমস্ত কিছু আলোচনা করা হয়, ঠিক আছে। আসুন, আমি এখন যে সিরিজ চলছে সেখানে কিন্তু প্রত্যেকটা ওষুধ নিয়ে আলোচনা করছি, যাতে করে আপনারা ভালোভাবে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে একটা ভালো আইডিয়া নিতে পারেন, কারণ এটা জানা খুব দরকার। এতদিন আমি শিখিয়েছি কোন রোগে কোন ঔষধ, একটা একটা ওষুধ বলেছি বা দুটো বলেছি, তিনটে বলেছি, আপনারা শিখেছেন, জেনেছেন। কিন্তু এখন আমি পার্টিকুলার একটা ওষুধ আগে বলবো, আর সেই ওষুধটা কি কি লক্ষণে দেওয়া হয়, মানে উল্টো উল্টো ব্যাপার চলছে, কিন্তু এটাতে খুব দরকার। কেন দরকার? উল্টো হলেও দেখবেন যে ওষুধটা সম্পর্কে যদি আপনার ভালো জ্ঞান থাকে, তাহলে কিন্তু যখনই কিছু একটা রোগ হবে, সেটা আপনারই হোক বা ফ্যামিলির কারো হোক, তখন কিন্তু চট করে এই ওষুধটার কথা মনে হবে আপনার, আর তখনই আপনার জয় জয়কার, মানে একদম পারফেক্ট ডাক্তার হয়ে গেল, বুঝতে পারছেন তো? তাহলে ওষুধ সম্পর্কে যদি না জানেন, তাহলে দেখবেন হঠাৎ হয়তো আপনার কোনো কিছু হলো, আপনি বই ঘেটেই বলুন, আমার ভিডিও দেখে বলুন, লক্ষণটা পারফেক্ট লক্ষণ সহ আপনি মেলাতে পারবেন না, কেন কি ওই ভুল হয়েই যাবে। তখন এই ওষুধটার কথা না মনে হয় আরো অন্যান্য ঔষধ সম্পর্কে আপনার মানে আইডিয়া হবে এবং খোঁজ নেবেন এবং দেখবেন ওইগুলোতে কাজ হয়ে যাবে। আসলে সেটা কিন্তু নয়। একেবারে পারফেক্ট ডায়াগনোসিস যদি জানতে চান তাহলে আমার এই সিরিজটা দেখুন। প্রত্যেকটা ঔষধের একেবারে আসল কয়েকটা লক্ষণ নিয়ে আমি আলোচনা করছি, মূল লক্ষণগুলো, বাকিগুলো বাদ দিন, মূল লক্ষণ নিয়ে আলোচনা করব, যেটাতে আপনি একদম পারফেক্টলি ঠিক হয়ে যাবেন, বুঝতে পারছেন? আসুন, আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে NUPHAR LUTEA।
NUPHAR LUTEA খুব মজার একটা ঔষধ এবং খুব পপুলার ঔষধ, খুব অভিজ্ঞ ডাক্তাররা ব্যবহার করে থাকেন। কিন্তু এখানে একটা বড় ভুল, যে ভুলটাই আজকে আমি ভাঙাবো এবং যেটা নিয়ে মানুষের সমস্যা হচ্ছে এবং উল্টো ফল হচ্ছে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, NUPHAR LUTEA অনেকে ভাবেন যে যৌন দুর্বলতার ঔষধ। এখন যৌন দুর্বলতা বলতে কি বোঝায়? যৌন দুর্বলতা বলতে ধ্বজভঙ্গ এক জিনিস, আর স্বপ্নদোষ আরেক জিনিস, আর বীর্যপাত হয়ে যাওয়া, টাইমিং হয়ে যাওয়া, এগুলো সব আলাদা আলাদা ব্যাপার, সিমটম আলাদা। কিন্তু নূফার লুটিয়াকে কেউ যদি ধ্বজভঙ্গের ওষুধ বলেন, এই মরেছেন, মানে NUPHAR LUTEA খাওয়ার পরে আরো রোগটা বাড়বে। অথচ এটা কিন্তু এত সুন্দর একটা ঔষধ যেটাতে আপনার কাজ হবে, বুঝতে পারছেন? তাহলে বলি, এটা ধ্বজভঙ্গের ঔষধ নয়। NUPHAR LUTEA actually night falls, অর্থাৎ স্বপ্নদোষের ঔষধ বলতে পারেন, অথবা ও কারণে বীর্য বেরিয়ে আসা, এক্সাইটমেন্ট হয়ে গেলেও তো বেরিয়ে আসছে, প্লাস একটা বাজে ছবি দেখলেন, একটা মহিলাকে দেখলেন বা তার সাথে কথা বললেন বা এনিথিং, কাছে গেলেন, ওই আপনা আপনি বীর্যটা বেরিয়ে গেল। আর তার চেয়ে সবচেয়ে ডেঞ্জারাস যে ব্যাপারটা, সেটা হচ্ছে যখন পায়খানা করতে গেলেন, পায়খানা বেগ আসছে তো একটু চাপ দিচ্ছেন মলটা বের হওয়ার জন্য, এই চাপের সাথে লিঙ্গ থেকে বীর্য বেরিয়ে গেল। দেখুন তো কত মারাত্মক জিনিস, বুঝতে পারছেন তো? এটা তো ধ্বজভঙ্গ নয়, ধ্বজভঙ্গ হচ্ছে অন্য জিনিস, অর্থাৎ সেক্স নেই, সেক্সের উত্তেজনা নেই, লিঙ্গ একদম শিথিল হয়ে আছে, কিছু করা যাচ্ছে না, পার্টনারকে স্যাটিসফাইড করা যাচ্ছে না, বেশিক্ষণ সময় দেওয়া যাচ্ছে না, এগুলো হচ্ছে ধ্বজভঙ্গ, ইম্পর্টেন্সি যেটাকে আমরা বলি। কিন্তু NUPHAR LUTEA not for impotency, কখনোই নয়, বরং নাইট ফলস বলতে পারেন। স্বপ্নদোষের ক্ষেত্রে NUPHAR LUTEA কাজ করে, মানে নিজের নিজের সেন্সের বাইরে অসাড়ভাবে বীর্য বেরিয়ে যাওয়া, বুঝতে পারছেন তো? সুতরাং NUPHAR LUTEA এই যাদের যাদের এই সমস্ত লক্ষণ আছে, অর্থাৎ কিনা আপনা আপনি অসাড়ে বীর্য বেরিয়ে যায়, বীর্য not Lala, not hormone, একদম ডিমের লালার মতো বের হয় সেটা নয়, কিন্তু একদম থকথকে বীর্য যেটাকে আমরা বলি সেটাই বেরিয়ে আসে কয়েক ফোঁটা, সেক্ষেত্রে NUPHAR LUTEA use করতে হয়। সুতরাং NUPHAR LUTEA যদি কেউ সেক্সের জন্য খান তাহলে বিপরীত ফল হবে, অর্থাৎ কিনা সেক্সটা সে আরো বাড়াবে এবং আপনার আগে তো কম যেত, পরে গড় গড় করে সব বেরিয়ে যাবে, মানে আপনি মরলেন। তাহলে দেখুন লক্ষণগুলো কতটা জানা দরকার। অনেকে NUPHAR LUTEA শুনে খুব খুশি, আরে বাবা এটা তো সেক্সের ওষুধ। আরে কি ধরনের সেক্সের ওষুধ সেটা তো বুঝতে পারছেন না, এটা তো অ্যান্টি সেক্সের ওষুধ, অর্থাৎ কিনা আপনার ওখান থেকে যাতে অসাড়ে স্পার্ম বের না হয় সেটার জন্যই এই ঔষধ। এর সাথে আরেকটা লক্ষণ আছে, সেই লক্ষণটা কি?
অসাড়ে তো বীর্যপাত হচ্ছেই, প্লাস অন্ডকোষে ব্যথা। অন্ডকোষ বুঝতে পারছেন তো, ওই স্পার্মের থলি যেটা, অন্ডকোষে ব্যথা, পেনিসেও ব্যথা, মানে লিঙ্গেও ব্যথা, লিঙ্গেও ব্যথা হয়, পেনিসেও ব্যথা, আর ওইদিকে স্পার্ম যাচ্ছে, বীর্য বেরিয়ে যাচ্ছে, মানে এক কথায় 12টা বাজিয়ে দিচ্ছে। পুরুষত্ব তো শেষই, মাঝখানে আপনার লাইফ বরবাদ, বুঝতে পারছেন? এর প্রতিষেধক হচ্ছে NUPHAR LUTEA। NUPHAR LUTEA is a very strong medicine, কিন্তু খুব স্ট্রং মেডিসিন। এটাকে কখনোই যৌন দুর্বলতার ওষুধ ভাববেন না। আজকের থেকে সেটা ভেবে রাখুন। আপনারা যাদের যৌন দুর্বলতা তাদের নূফার লুতীয়া একদম খাওয়া উচিত নয়, বুঝতে পারছেন? আচ্ছা, আমি যে লক্ষণগুলো বলেছি খুব ভালোভাবে নোট করুন, এবং এগুলোই হচ্ছে নূফার লুতীয়ার লক্ষণ। এতেই নূফার লুতীয়া খেতে পারবেন। এটা মাদার টিনচারও পাওয়া যায়, পটেন্সিও আছে, মাদার টিনচারও খেতে পারবেন এবং রেজাল্ট is very good. তাহলে বুঝতে পারছেন তো নূফার লুতীয়া কেন খেতে হয়, খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আমি কখনোই এটাকে বলবো না যৌন দুর্বলতার ওষুধ। কি কি লক্ষণে খাবেন সেটা মেন, সেটা ভালো করে বুঝুন, ভালো করে দেখুন, ঠিক আছে? প্রত্যেক দিন আমি এ ধরনের খুব মূল্যবান ভিডিও আমি দেবো, প্রত্যেকটা ওষুধ সম্পর্কে বোঝাবো, ভুল শুধরে দেবো, যাতে করে আর ভুল না করেন, বুঝতে পারছেন তো? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর আত্মীয় বন্ধুবান্ধব যারা এরকম ভুল করছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করেন, যাতে তারাও জানতে পারে, ঠিক আছে? ওকে, আগামীকাল আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।